হে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের সম্মানিত মুওয়াক্কিলগণ, আমার সালাম গ্রহণ করুন। আমার ওস্তাদজির পক্ষ থেকে সালাম, মুফতি আবুল খায়ের হুজুরের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হুজুর, আপনারা যেখানেই থাকুন না কেন দ্রুত আমার হাতের উপরে বা ডিমের উপরে উপস্থিত হন এবং নিশানা স্বরূপ ডিমটিকে দাঁড় করিয়ে দিন। সূরা ফাতিহার দোহাই, নকশার দোহাই, সূরা ফাতিহার দোহাই, নকশার দোহাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। হুজুর, আপনারা পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন দ্রুত আমার সালাম গ্রহণ করুন। মুফতি আবুল খায়ের হুজুর, আমার ওস্তাদজির সালাম আমার পক্ষ থেকে গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডিমের উপরে আপনারা উপস্থিত হন এবং নিশানা স্বরূপ ডিমটিকে দাঁড় করিয়ে দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আশা করি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আপনারা ভালো আছেন। আমার মহব্বত আপনাদের অন্তরের ভিতরে বাড়িয়ে নিন এবং আপনাদের মহব্বত আমার অন্তরে বাড়িয়ে দিন। তো হুজুর, দুইটি রোগীর আপনারা একটু হাজিরাত করবেন। একটি রোগীর নাম হয়েছে মোসাম্মদ স্বর্ণা আক্তার, চব্বিশ বছর বয়স, মাতা ফিরোজা বেগম, পিতা মাহবুব আলম, গর্জনবুনিয়া বাড়ি এবং এখন বর্তমানে ঢাকায় থাকতেছে। এর জিন এবং জাদুর যদি সমস্যা থাকে তো ডিমটিকে যেরকম ছিল সেই রকম করে দিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। জি, তার মানে জিন জাদুর সমস্যা আছে। তো আর একটা রোগীর আপনারা একটু দেখুন হাজিরা, মোসাম্মদ ফিরুজা, পিতা মজিদ খান, মাতা জাহানারা। এর যদি জিন জাদুর সমস্যা থেকে থাকে আপনারা ডিমটিকে আবার দাঁড় করিয়ে দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাসতাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাসতাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। যেটা আপনার দ্রুত ডিমটিকে দাঁড় করিয়ে দিন, আর যদি জিন জাদুর সমস্যা না থাকে তাই এইভাবেই থাক। জি, তার মানে জিন জাদুর সমস্যা দুইটা রোগীরই আছে। আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি আপনাদের উপরে বর্ষিত হোক। আমার জন্য যদি মহব্বত করে থাকেন, ডিমটি যেরকম ছিল সেই রকম করে দিন। জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সন্তানের মতন, আপনারা আমার পিতার মতন। তো যখনই আপনাদেরকে ডাক দেবো ইনশাল্লাহ চলে আসবেন। বাবাজিরা এখনকার মতো চলে যান, আবার যখন ডাক দেবো তখন চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।